কলকাতার একটি মঞ্চে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে হেনস্থার রেশ কাটতে না কাটতেই এবার সেই ইস্যুতে কথা বলেছেন ওপার বাংলার জনপ্রিয় চিত্রনায়িকা শুভশ্রী গাঙ্গুলী। সম্প্রতি সেই অপ্রীতিকর ঘটনার পর নেট দুনিয়া যখন তোলপাড়, ঠিক তখনই সহকর্মীদের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিলেন রাজঘরণী। সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শুভশ্রী জানান, শিল্পীদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তার মতে, ইদানীং সেলিব্রিটিরা, বিশেষ করে নারী তারকারা, এক শ্রেণীর মানুষের কাছে সফট টার্গেট হয়ে দাঁড়াচ্ছেন। সহকর্মী মিমি চক্রবর্তীর অপদস্থ হওয়ার প্রসঙ্গ টেনে শুভশ্রী বলেন, বিগত কিছু সময় ধরে একটা বিষয় আমরা লক্ষ্য করছি, সেলিব্রিটিরা, বিশেষ করে নারী তারকারা মানুষের কাছে খুব বেশি সফট টার্গেট হয়ে যাচ্ছেন। এই ব্যাপারটা কি আমরা মেনে নিচ্ছি? আমরা কি এই ধরনের আচরণের সঙ্গে অভ্যস্ত হয়ে যাচ্ছি? তার কথায়, যা ঘটছে তা কোনোভাবেই কাম্য নয়। আমাদের সকলের উচিত একসঙ্গে এর প্রতিবাদ করা। আমাদের মাথায় রাখতে হবে যে আমরা প্রত্যেকে এক একজন শিল্পী। আমরা সম্মানের জন্য কাজ করি। অবশ্যই আমরা পারিশ্রমিক পাই, কিন্তু যারা আমাদের পারিশ্রমিক দেন তারা আমাদের মাথা কিনে নেননি। শুভশ্রীর ভাষা, যারা সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য করেন তাদের বলতে চাই, এই সমাজটা আপনাদেরও। সমাজকে সুস্থ রাখার দায়িত্ব শুধু আমাদের একার নয়, এই দায়বদ্ধতা আপনাদেরও আছে। তাই যা করবেন একটু ভেবেচিন্তে করবেন।